নিরামিষ রান্না মুখে রুচছে না, এরম রান্না বান্না হলে এক থালা ভাত খাবে। এখানে নিয়ে নিয়েছি লাউ পাতা। চলো রান্নাটা শিখে নাও। লাউ পাতাটাকে সেদ্ধ করার জন্য বা ভাপাবার জন্য কুকারে দিয়ে দিচ্ছি, তোমরা এটা কড়াতেও করতে পারো। অনেক সময় হয় বাড়িতে মাছ মাংস নেই বা মাছ মাংস খেয়ে মুখ অরুচি ধরে গেছে, তখন মনে একটু চটপটা কিছু নিরামিষ হলে একতলা ভাত উড়ে যায়, কিন্তু নিরামিষ তো খেতে মুখে রোচে না একদম। ওই জন্য তোমাদের সঙ্গে একটা নিরামিষ আইটেম শেয়ার করছি, তোমরা এটা রান্না করে খেয়েও আশা করছি ভালোই লাগবে। এখানে কিন্তু আমার লাউ পাতাটা ভাপানো হয়ে গেছে, চলো জল ঝরাতে দিই। আর এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এতে যদি জল থাকে আমি তো মিক্সিতে দেবো কি শিলনোড়ায় দেওয়া হয়, জল থাকলে না বাটতে সমস্যা হয়ে যাবে। আর এটা সেদ্ধ করে নিই কেন বলো তো বন্ধুরা, কাঁচা অবস্থায় যদি বেটে খাওয়া হয় একটা না কাঁচা পাতার উগ্র গন্ধটা নাকে লাগে, ওই জন্য একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলে গন্ধটাও কেটে যায়, সেই জন্য মূলত এটাকে আমি সেদ্ধ করে নিই। তাহলে চলো এটাকে একদম বেটে আসছি তোমাদের সামনে, তোমরা সাথে থাকবে। আর এই রান্নাটা না একটুখানি লঙ্কা রসুনটা বেশি দিতে হয়, কারণ হচ্ছে লঙ্কা রসুন না দিলে খাওয়া যায় না, একটু ঝাল ঝাল হবে, মানে এক ভাগ দিয়ে মোটামুটি একতলা ভাত খাওয়া কোনো ব্যাপারই নয়, ওই জন্য পরিমাণ মতো একটু লঙ্কাটা বেশিই নিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে অ্যাড করতে হবে কালো জিরে, বাটার সময় দিয়ে দিতে হবে শিলনোড়ায় বা মিক্সিং বলে যেটাতেই বাটো।
আর এটাতে সর্ষে অ্যাড করবে না, অনেকে সর্ষে অ্যাড করতে, পার্সোনালি আমি অ্যাড করতাম বলে বলছি। সর্ষের থেকে কালো জিরে দিলে না ঝাঁজটা বেশি হয়। আর কাঁচা লঙ্কার জায়গায় যারা শুকনো লঙ্কা খায় শুকনো লঙ্কা অ্যাড করতে পারো, কিন্তু শুকনো লঙ্কা হচ্ছে আমাদের পেটের পক্ষে ক্ষতিকারক, ওই জন্য আমি এই রান্নাটা করছি কাঁচা লঙ্কা দিয়ে। তাহলে চলো এটা একবারে রেডি করে আসছি তোমাদের সামনে, তোমরা সাথে থাকো। কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর যেটা বেটা বাটা ছিল সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর কিছুই না, একটু নুন আর হলুদ অ্যাড হবে। চলো তাহলে এটাকে ভালো করে কষাতে হবে যাতে কোনো জল না থাকে, একদম শুকনো হয়ে যাবে। আর তেলটা পরিমাণ মতো দেবে, আর কেউ যদি তেল বেশি খায় সামান্য বেশি দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা ঝালেতে আর রসুনেতেই খেতে ভালো হবে। আর এক একটা বাটা এমন থাকে না, সে সমস্ত বাটা দিয়ে এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই নয়। চলো তাহলে রান্নাটা করতে থাকি। আর এদিকে হতে হতে আমি কিন্তু একদম থেমে থাকি না। দেখো যে কটা বাসন পরে হাত বুলিয়ে বুলিয়ে ধুয়ে দেওয়া হয় বা দিই, কেন বলো তো, এই বাসনগুলো থাকলেই না মাথা এক কথায় যাকে বলে খারাপ হয়ে যাবে। আর ওই যা ঝামেলা, চা চলো চাটাও বসিয়ে দিলাম। ততক্ষণে আরেকটু যে শাকের জলটা শুকাচ্ছি, টেনে মানে জলটা টানিয়ে নিতে হবে। চলো তাহলে। আর বড় ছেলে এসে বারবার করে বলে যাচ্ছে একটু ঝাল দিও। সত্যি এইসব রান্না একটু ঝাল ছাড়া খাওয়া যায় না। এরকম করে অনেক কিছু রান্না খাওয়া যায়, বটবটি, কাঁচকলা। তোমরা দেখতে থাকো, এক এক করে জিনিসগুলো তৈরি করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো এর সঙ্গে নুন আর হলুদটাকেও আমি অ্যাড করে দিলাম। এরপর চেকে আবার লাগলে পরে অ্যাড করছি, যেটুকু হয়েছে কষতে থাকি। আর এই লাউ পাতা বাটাটা করলে না আমাদের বাড়িতে আর কিচ্ছু পাতে নেবে না, জানো। এর সঙ্গে যদি মাছের ঝাল ফাল করি মানে বেকার, সে তরকারিকে তরকারি পড়েও থাকবে। আর এ দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো একদম জল নেই, একদম যাকে বলে শুকনো। মোটামুটি রান্নাটা তো হলো, নিরামিষ রান্না, কোনো মানে মাছ নয় মাংস নয়, কিন্তু অবাক করা কাণ্ড, এক থালা ভাত খাওয়া যায়। চলো তাহলে। আর দেখো এত পরিমাণে শুকনো করেছি যে কড়ার সঙ্গে লেগে যাচ্ছে। এরকম করে এই একদম শুকনো টান টান করেই রান্নাটা করতে হবে, কোনো জল অ্যাড করা যাবে না। সেদ্ধ করলে যে জলটা থাকে সেটাকেও ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এমনি শাক কী বলো তো, যতই জল না দাও তাতে যে অ্যাড থাকে। আর এই দেখো এই রান্নাটা এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই নয়। তাহলে দেখাবে নেক্সট ব্লগে।